ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউযাতান ফামা ফাওকাহা। আল কুরআন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিজউন সাবউনা সুবা ফাআফজালুহা কওলুহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। রাহু বুখারী মুসলিম। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়াউ ওয়াল ঈমানু কারনাউ জামিআ ফাইজা রুফিআ আহাদুহুমা রুফিআল আখার। রাহু বুখারী মুসলিম। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়াউ ওয়াল ইউ সুবাতান মিনাল ঈমান ওয়াল বাজায়ু ওয়াল ফাজায়ু সুবাতান মিনান নিফাক। রাহু তিরমিজি। আন যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খুলুকুল ইসলামিল হায়া। রাহু মিসকাত। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর ওয়া ফি রায়াতিন আল হায়া খায়রুন কুল্লুহু। রাহু বুখারী মুসলিম। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন একমাত্র সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে এই পবিত্র jumma মসজিদে আসা তৌফিক দান করেছেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা মা আমেনাল্লাল তাজদারে মাদানী আহম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত শত শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লাহ আলাইহি। সম্মানিত মসজিদে উপস্থিতি, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে লজ্জাশীলতা।
যা থাকার ফলাফল হচ্ছে জান্নাত এবং যা না থাকার ফলাফল হচ্ছে জাহান্নাম। যদি কোনো মানুষের লজ্জা থাকে, যদি কোনো মানুষ লজ্জাশীল হয়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাত লাভ করবে। আর যদি কোনো মানুষ বেহায়া হয়, বেলজ্জা হয়, নির্লজ্জা হয়, বেশরম হয়, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। লজ্জা শব্দটিকে আরবিতে বলা হয় আল হায়া, এবং হায়া শব্দটির অর্থ হচ্ছে নিজেকে সংবরণশীল করা, লজ্জা করা, নিজেকে দূরে সরিয়ে রাখা, নিজেকে বিরত রাখা। ইসলামের পরিভাষায় লজ্জা শব্দটির অর্থ হচ্ছে নিজেকে ফাহিশা এবং মুনকার কাজ থেকে সংবরণশীল করা, অশ্লীল এবং মন্দ কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, মন্দ এবং পাপের কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। কোনো মানুষই ততক্ষণ না পর্যন্ত লজ্জাশীল হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি নিজেকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। কোনো মানুষই ততক্ষণ না পর্যন্ত লজ্জাশীল হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি নিজেকে মন্দ এবং পাপের কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। আর আমাদের মধ্যে লজ্জাশীল সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে অশ্লীল, মন্দ এবং পাপের কাজ থেকে দূরে সরিয়ে রেখেছে। আর কোনো মানুষই ততক্ষণ না পর্যন্ত জান্নাত লাভ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি এই লজ্জা শব্দটি গ্রহণ করবে। কোনো মানুষই ততক্ষণ না পর্যন্ত জান্নাত লাভ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি নিজেকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। মহান আল্লাহ তাআলা নিজেও লজ্জা শব্দটি গ্রহণ করেছেন এবং তিনি পৃথিবীর বুকে যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, সমস্ত নবীকে, সমস্ত রসুলকে লজ্জা করার নির্দেশ দিয়েছেন।
এ সম্পর্কে সোলেমান ফার্সি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে হাত তুলে কিছু চায়, তখন মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। যখন কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে হাত তুলে কিছু চায়, তখন মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। একজন মানুষ আমার কাছে কিছু চাইল আর আমি তাকে খালি হাতে ফিরিয়ে দিব, দেখুন সৃষ্টিকর্তারও লজ্জা রয়েছে, মহান আল্লাহ তাআলারও লজ্জা রয়েছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথভাবে লজ্জা করেছেন। তিনি আমাদের চাইতে অনেক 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 বেশি লজ্জাশীল ছিলেন। এ সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন কুমারী মহিলা যত লজ্জাশীল, আমাদের নবী তার চেয়ে অনেক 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 বেশি লজ্জাশীল। একজন কুমারী মহিলা যত লজ্জাশীল, তাদের চেয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক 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 বেশি লজ্জাশীল। আজকে কুমারীদের কুমারী মহিলাদের কাছে লজ্জা খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে কুমারী মহিলাদের কাছ থেকে লজ্জা কোথায় যে চলে গেল তা খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন কুমারী মহিলা রাস্তা দিয়ে চলাচল করছে, অথচ তার মাথায় কাপড় নাই, বলেন তো সেই মহিলার মধ্যে লজ্জা রয়েছে কি? একজন কুমারী মহিলা ছোটোখাটো কাপড় পরে রাস্তা দিয়ে চলাচল করছে, বলেন তো সেই মহিলার মধ্যে লজ্জা রয়েছে কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন কুমারী মহিলা যত লজ্জাশীল, আমাদের নবী তার চেয়ে অনেক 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 বেশি লজ্জাশীল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি আই বেহায়া মহিলাদেরকে লক্ষ্য করে বলেছেন যে আমাদের নবী কুমারী মহিলাদের চাইতে অনেক অনেক লজ্জাশীল? কখনো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সব মহিলাদেরকে লক্ষ্য করে বলেছেন যারা অনেক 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 বেশি লজ্জা করে। লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। যার লজ্জা নাই সেই ব্যক্তি যা ইচ্ছে তাই করতে পারে। লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। যার লজ্জা নাই সেই ব্যক্তি যা ইচ্ছে তাই করতে পারে। একজন বেহায়া ব্যক্তি, একজন নির্লজ্জা ব্যক্তি, একজন বেশরম ব্যক্তি নিশাদার দ্রব্য পান করতে পারে। একজন নির্লজ্জা ব্যক্তি সুদ খেতে পারে। একজন বেশরম ব্যক্তি, একজন নির্লজ্জা ব্যক্তি, একজন লজ্জাহীনতা ব্যক্তি জেনার নিকটে যেতে পারে। একজন বেশরম ব্যক্তি সুদ খেতে পারে। একজন বেশরম ব্যক্তি দাড়ি ছাঁচতে পারে। লজ্জা মানুষকে একটি পরিকৃত মানুষ রূপে গড়ে তুলতে সাহায্য করে। একজন লজ্জা লজ্জা মানুষকে পরিকৃত মানুষ রূপে গড়ে তুলতে সাহায্য করে। এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আল ঈমান বিজউন সাবুনা সোবা, ঈমানের সত্তরটি অঙ্গ রয়েছে, ঈমানের সত্তরটি স্তর রয়েছে। ফা আফজালুহা কওলুহু লা ইলাহা ইল্লাল্লাহ, তন্মধ্যে সব চাইতে উত্তম স্তর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলা। ঈমানের সত্তরটি স্তর রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এইভাবে করতে করতে ইমানের সত্তরটি স্তর রয়েছে। সব চাইতে উত্তম স্তর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই কথা বলা, যা দ্বারা মানুষ জান্নাত লাভ করতে পারে, যা দ্বারা মানুষ জান্নাত লাভ করতে পারে। একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আল্লাহ রসুল, আইয়ুল আমালি আফজালু ইলাল্লাহ, কোন আমলটি সবচেয়ে আল্লাহ তাআলার নিকটে প্রিয়, আল্লাহ তাআলার নিকটে কোন আমলটি সবচেয়ে উত্তম? তখন তিনি বললেন, কওলুহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলা, যা দ্বারা মানুষ জান্নাত লাভ করতে পারে। ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, এবং সব চাইতে নিম্ন, সব চাইতে ছোট স্তর হচ্ছে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরানো। তার মানে রাস্তাতে কোনো কষ্টদায়ক বস্তু ফেলা যাবে না, রাস্তাতে কোনো কষ্টদায়ক বস্তু রাখা যাবে না, ইট পাথর বালু রাস্তাতে ফেলা যাবে না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হায়া ওয়া সোবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ।
লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ, যার লজ্জা নাই সেই ব্যক্তি কখনো জান্নাত লাভ করতে পারবে না। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমানু কারনাও জামিআ, লজ্জা এবং ঈমান দুটি একসাথে জড়িত। লজ্জা এবং ঈমান দুটি একসাথে জড়িত। ফাইজা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, যদি একটিকে তুলে নেওয়া হয় তাহলে অপরটিকেও তুলে নেওয়া হয়। যদি কারো কাছ থেকে লজ্জাটিকে ছিনিয়ে নেওয়া হয় তাহলে তার কাছ থেকে ইমানটিকেও ছিনিয়ে নেওয়া হয়। যদি কারো কাছ থেকে ইমানটিকে ছিনিয়ে নেওয়া হয় তাহলে তার কাছ থেকে লজ্জাটিকেও ছিনিয়ে নেওয়া হয়। যদি কোনো মানুষ, একজন মানুষ রাস্তা দিয়ে চলাচল করছে অথচ তার হাতে সিগারেট, বলেন তো সেই ব্যক্তির ভিতরে লজ্জা রয়েছে না ইমান রয়েছে? একজন মানুষ সুদ খাচ্ছে, বলেন তো সেই ব্যক্তির ভিতরে ইমান রয়েছে না লজ্জা রয়েছে? তার কাছ থেকে লজ্জাটিকে ছিনিয়ে নেওয়া হয়েছে, এই জন্য তার ভিতরে ইমানও নাই। এই জন্যই তার ভিতরে ইমান নাই, তার ভিতরে লজ্জাও নাই, তার ভিতরে ইমানও নাই। আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ইওয়া সোবাতানে মিনাল ইমান ওয়াল বাজায় ওয়াল বায়ান সোবাতানে মিনান নেফাক। লজ্জা এবং অল্প কথা বলা দুটি ইমানের শাখা প্রশাখা। লজ্জা এবং অল্প কথা বলা এই দুটি হচ্ছে ইমানের শাখা প্রশাখা। এবং অশ্লীলতা, লজ্জাহীনতা, নির্লজ্জা, বেহায়া, বেশরম এবং বেশি কথা বলা হচ্ছে মুনাফিকের দুটি শাখা প্রশাখা। দেখবেন যেই ব্যক্তি লজ্জাশীল সেই ব্যক্তি সব সময়ের জন্য অল্প কথা বলবে। লজ্জাশীল ব্যক্তিকে বেশি কথা বলতে লজ্জা হয়, কারণ সেই ব্যক্তি মনে মনে ভাবে যে আমি যদি বেশি কথা বলি, বেশি কথা বলতে বলতে কি কথা বলে বসে থাকবো, তখন মানুষ আমাকে কি বলবে। এই জন্যই লজ্জাশীল ব্যক্তি সব সময়ের জন্য কম কথা বলে। এবং বেহায়া ব্যক্তি সব সময়ের জন্য বেশি কথা বলে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ এবং নির্লজ্জা হচ্ছে, অশ্লীলতা হচ্ছে মুনাফিকের অঙ্গ। আন যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা ওয়া খুলুকুল ইসলামিল হায়া, নিশ্চয় প্রত্যেক দিনের একটি চরিত্র রয়েছে, নিশ্চয় প্রত্যেক ধর্মের একটি চরিত্র রয়েছে, নিশ্চয় প্রত্যেক ধর্মের একটি বৈশিষ্ট্য রয়েছে। ইহুদিদের একটি বৈশিষ্ট্য রয়েছে, ইসাইদের একটি বৈশিষ্ট্য রয়েছে, হিন্দুদের একটি বৈশিষ্ট্য রয়েছে, ঠিক তেমনি ইসলামেরও একটি বৈশিষ্ট্য রয়েছে। আর ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে খুলুকুল ইসলামিল হায়া, লজ্জা করা। ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে লজ্জা করা। একজন মুমিন ব্যক্তি সব সময়ের জন্য লজ্জা করবে, একজন মুসলমান ব্যক্তি সব সময়ের জন্য লজ্জা করবে। এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়া লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা শুধু কল্যাণকে আনয়ন করে, লজ্জা শুধু কল্যাণকে নিয়ে আসে, লজ্জা শুধু কল্যাণকে নিয়ে আসে। ওয়া ফি রাওয়ায়াতিন, এবং অন্য বর্ণনায় রয়েছে, আল হায়া ও খয়রুন কুল্লুহু, লজ্জা হচ্ছে সকল কল্যাণের মূল, লজ্জা হচ্ছে সকল কল্যাণের মূল। আজকে আপনি কিসের জন্য নেশা দ্রব্য পান করেন না জানেন? আপনার ভিতরে লজ্জা রয়েছে এই জন্য। আজকে আপনি কিসের জন্য সুদ খাচ্ছেন না জানেন? আপনার ভিতরে লজ্জা রয়েছে এই জন্যই। আজকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন কিসের জন্য জানেন? আপনার ভিতরে লজ্জা রয়েছে এজন্যই। আপনি আজকে কিসের জন্য দাড়ি ছেড়েছেন জানেন? আপনার ভিতরে লজ্জা রয়েছে এজন্যই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হায়া ও খয়রুন কুল্লুহু, লজ্জা হচ্ছে সকল কল্যাণের মূল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ ওয়াল বাজায়ু মিনাল ফাজায়ে ওয়াল ফাজায়ু ফিন নার। লজ্জাই হচ্ছে ঈমান এবং ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান এবং ঈমানই হচ্ছে জান্নাত, এবং কঠোরতা কর্কশতাই হচ্ছে বেহায়া, আর বেহায়ার ফলাফল হচ্ছে জাহান্নাম। কঠোরতা, কর্কশতা, বেশি কথা বলাই হচ্ছে নির্লজ্জা, আর নির্লজ্জার ফলাফল হচ্ছে জাহান্নাম। আন ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আদরাকান নাসা মিন কালামিন নাবুয়াতিল উলা। নিশ্চয় মানুষ প্রত্যেক নবীর পক্ষ হইতে একটি বাক্য পেয়েছে। নিশ্চয় মানুষ প্রত্যেক নবীর পক্ষ হইতে একটি বাক্য পেয়েছে। আমরা আদম আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে একটি বাক্য পেয়েছি। আমরা ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে একটি বাক্য পেয়েছি। আমরা দাউদ আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে একটি বাক্য পেয়েছি। আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে একটি বাক্য পেয়েছি। সেই বাক্য এই যে, ইজা লাম তাস্তাহি ফাসনামা সীতা, যখন তোমরা লজ্জা করবে না তখন তোমরা সব কিছু করতে পারবে। যখন তোমরা লজ্জা করবে না তখন তোমরা সব কিছু করতে পারবে। যখন তোমরা লজ্জা করবে না তখন তোমরা সব কিছু করতে পারবে। আজকে জুমার দিনে আপনি জুমার মসজিদে এসেছেন, দাঁড়িয়ে যে কিসের জন্য জানেন? আপনার ভিতরে লজ্জা নাই এই জন্যই। আজকে আপনি মহিলাদের দিকে তাকাচ্ছেন কিসের জন্য জানেন? আপনার ভিতরে লজ্জা নেই এই জন্য। আজকে আপনি সুদ খাচ্ছেন কিসের জন্য জানেন? আপনার ভিতরে লজ্জা নেই এই জন্যই। আজকে মানুষ নিশাদার দ্রব্য পান করছে কিসের জন্য জানেন? তার ভিতরে লজ্জা নাই এই জন্যই। আজকে মানুষ জেনা নিকটে যাচ্ছে কিসের জন্য জানেন? লজ্জা নেই এই জন্যই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছু করতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হায়া ওয়া লা ইয়াতি ইল্লা বি খায়র, লজ্জা শুধু কল্যাণকে আনয়ন করে। যাই হোক, কথা বলার মতো অনেক রয়েছে, কিন্তু সময় শেষ, তাই আমি আমার কথা বাড়াচ্ছি না। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। সর্বশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো, আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করান এবং যথাযথভাবে লজ্জা করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।